নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Ghore Baire Ghorkonna চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি মহুয়া আবার নিয়ে চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি রেসিপি। হ্যাঁ, তো শীত তো পড়েই গেছে আর প্রায় শেষের দিকে, তো এর মাঝে Pithe হবে না এটা তো হতেই পারে না, তাই না? শীতকালে Pithe ছাড়া এটা হওয়া সম্ভব। তো আমি সেই জন্য প্রথমেই 1.5 কাপের মতন চাল আর হাফ কাপের মতন বিড়ি কলাই, মানে হচ্ছে কাঁচা কলাই যেটাকে বলা হয়, সেটাকে নিয়ে নিয়েছিলাম। প্রায় 7 থেকে 8 ঘন্টা আমি ভিজিয়ে রেখে দিয়েছি। এরপরে আমি এই চালটাকে আর ডালটাকে খুব ভালো করে বেটে নেব। মিক্সারেও কেউ গ্রাইন্ড করে নিতে পারেন, কিন্তু বড় মারা বলতেন যে শিলে বাটা মানে চাল নাকি খুব ভালো হয় খেতে, টেস্টটা নাকি আরও বেড়ে যায়। তো সেই জন্য আমার চাল আর ডাল বাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে অন্য একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। আর এই চালটাকে মানে খুব একবারই তো এটা এরকম হয়ে যায় না, ঘুরিয়ে ঘুরিয়ে আমি প্রায় 3বার ঘুরিয়ে এটাকে বেটেছি। তো একদম পুরো মোলায়েম হয়ে গেছে। আর নিয়ে নিয়েছি অল্প হাফ কাঁচা লঙ্কা আর নিয়ে নিয়েছি অল্প একটু আদা। এটাকে আমি মানে বেটে নেব শিলে। তো আমার আদা আর লঙ্কা বাটা হয়ে গেছে, ওই একই শিলেই বেটে নিয়েছি আমি। এবার আমি ওই পেস্টটার সাথে এটাকে দিয়ে দিচ্ছি। যেহেতু অল্প শিলে একটু লেগে আছে, তো সেই জন্য ওই পেস্টটা দিয়েই একটু মাখিয়ে নিলাম, যেন ওই যে লেগে আছে যেটা দিয়ে মানে আদা আর লঙ্কা সেটা যেন চলে আসে। তো এখানে নিয়ে নিয়েছি আমি। এবার এর সাথে আমি দেব পরিমাণ মতন একটু লবণ। আপনারা যেমন মানে লবণ খেতে চান সেরকম দিতে পারেন, তবে খুব একটা লবণ ভালো লাগে না, অল্প মাঝারি মানে মিডিয়াম একটা লবণের জাস্ট টাচ থাকে, সেটা খেতে বেশি ভালো লাগে। তো এর সাথে নিয়ে নিয়েছি আমি 1 চামচ সর্ষের তেল। এরপর দিয়ে দেবো অল্প জল। এটাকে আমি খুব ভালো করে এবার মেখে নেব। এটা একটু ঘন হয়ে আছে ব্যাটারটা, এটাকে আমি প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতন একটু ঢাকা দিয়ে রেখে দেবো, যেন চালটা আরে একটু মানে ঘন হয়ে যায় সেই কারণে।
তো চলে এলাম আমি 1.5 ঘন্টা পরে। এখন দেখতেই পাচ্ছেন অনেকটা পুরু হয়ে গেছে। এবার আমি এটার সাথে একটু জল মিশিয়ে নেব। জলটা আমি মিশিয়ে মানে পরিমাণ মতন জল নেবেন, যেন খুব পাতলা না হয় আবার খুব যেন মোটাও না থাকে, যেন আপনারা ঘুরিয়ে মানে তোয়াতে ঘুরিয়ে ভালো করে করতে পারেন। তো আমার একটা মোটামুটি হয়ে গেছে। আমার এটা ফার্স্ট টাইম করলাম আমি নিজের হাতে। আগে বাড়িতে মানে যে মাটির তোয়া যেটাকে বলে সেটাতে আমি করেছিলাম, কিন্তু এটাতে আমি প্রথমবার করলাম। ভালোই হচ্ছে দেখছি। আর এই দেওয়ার আগে তেলটা যেটাতে বোলাবেন, একটা যদি বেগুন থাকে, বেগুনের যে প্রথমের দিকে যে অংশটা সেটাকে একটু কেটে নেবেন। ওটা দিলে মানে মানে কি বলবো, এই যে তেলটা ছড়ানোটা একটু বেশ ভালো হয়ে যায়। তো আমার কাছে এখানে তেজপাতা বা তালের পাতা কিছুই ছিল না, তো সেই জন্য আমি মানে ওই হাতা করে দিয়েই আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছিলাম। এটাকে আমি এবার একটু ঢাকা দিয়ে দেবো। খুব অল্প আঁচে এটাকে ঢাকা দিয়ে আমি রান্না করব। মোটামুটি ওই 2 থেকে 2 মিনিটের মতন এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এই দেখুন হয়ে গেছে আমার soru chakli pithe। অনেকে এটা বড়া বলে। সরু চাকলির পিঠে আমার হয়ে গেছে। এখানে আমার অনেক ছোট বড় ছোট বড় হয়েছে। তো আশা করি আপনাদের এটা ভালো হবে, যেহেতু আমার পাকা হাত নয়। আর এটার সাথে নলেন গুড় জাস্ট ওয়াও, মানে কি বলবো, এত দারুণ খেতে লাগে। তো রেসিপিটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের একটি কোনো ব্লগে। তো thank you, সবাই ভালো থাকবেন।